বলো, তুমি আমার কাছে কি চাও? তুমি যা চাবে আমি তোমাকে তাই দেবো।
হরি শ্বশুর বাবা, আপনি যা কিছু করিবেন নিদানে লহে অনুমান, কোতাল চাই আমি ওই প্রতাঘরা।
আমি তোমাকে সেই অংশ কোথাও দিতে পারবো না, প্রয়োজন পড়লে এই অর্ধেক সিংহল তোমায় লিখে দেবো, তবুও পোতাঘরা তোমাকে দিতে পারবো
না না, আমি যে ওই পোতাঘরা ছাড়া আর কিছুই চাই না।
না। প্রয়োজন পড়লে আমি সমস্ত সিংহল তোমার নামে লিখে দেবো, তবু ওই পোতাঘরা তোমাকে দিতে পারবো না।
না না, আমি যে ওই পোতাঘরাই চাই শ্বশুর বাবা।
বেশ, সত্যি তোমার পোতাঘরাই চাও?
হ্যাঁ সত্যি আমার পোতাঘরাই চাই।
আশীর্বাদ করে চিরসুখী হও। বলে কোথাল, আমার যত পোতাঘরা আছে সব তুমি জামাইকে ঘুরিয়ে দেখাও।
বলি বলি ভাই কোতাল, তুমি এটা মুক্ত করে দাও। বলি ভাই, এটাও মুক্ত করে দাও, এটাও মুক্ত করে দাও ভাই। হায় ভগবান, একে একে সব পোতাঘরা মুক্ত করা হলো, কিন্তু আমি তো আমার পিতার সন্ধানে পেলাম না। বলি ভাই কোতাল, দেখো তো ওই যে ওখানে কি দেখা যায় ভাই? জি ভাই, হুজুরের মাটি, হুজুরের মাটি। বলি ভাই, ওই মাটি সরে দেখো তো আর কিছু দেখা যায় কিনা ভাই। বলি ভাই কোতাল, তুমি ওই রশিটুকু ধরে একবার টান দিয়ে দেখো তো। আমি সিঙ্গলে আসিবার এই সময় আমার মায়ের মুখে শুনে এসেছি, আমার পিতা নাকি ওই মা চণ্ডীর ধ্বনি শুনতে পারে না। আমি একবার মা চণ্ডীর ধ্বনি দিয়ে দেখি তো। জয় জয় মা মঙ্গলচণ্ডী দেবী আনন্দে।
না, কে কে ওই রাক্ষসীর নাম আমার কানে শ্রবণ করাচ্ছে? ওই রাক্ষসীর নাম বাদ দিয়ে অন্য কোনো ভূত পিশাচের নাম শ্রবণ করাও।
বলি ভাই কোতাল, তুমি আরো জোরে রশি টানো ভাই। জয় জয় মা মঙ্গলচণ্ডী দেবী আনন্দে।
না, কে কে ওই রাক্ষসীর নাম আমার কানে শ্রবণ করাচ্ছে? ওই রাক্ষসীর নাম বাদ দিয়ে অন্য কোনো ভূত পিশাচের নাম শ্রবণ করাও।
বলি ভাই কোতাল, তুমি আরো জোরে রশি টানো ভাই। জয় জয় মা মঙ্গলচণ্ডী দেবী আনন্দে।
কে কে তুমি বালক, আর কেনই বা আমাকে উদ্ধার করিলে?
বলি ভাই কোতাল, তুমি ওই বৃদ্ধের হস্তের বন্ধন খুলে দাও ভাই। বলি বৃদ্ধ, তোমাকে আমি কেন মুক্ত করলাম জানো? তোমাকে আমি ওই মা চণ্ডীর লালে বলি দিব বলে।
না না বালক, তুমি ওই ওই রাক্ষসীর দ্বারে না দিয়ে অন্য কোনো ভূত পিশাচের দ্বারে দাও, তবে আমি মাথা পেতে দিব বালক, তবে ওই রাক্ষসীর দ্বারে নয়।
বেশ, তোমাকে আমি বলি দিব না, তবে একটি শর্তে।
কি সত্য বালক?
তোমাকে ওই শালিবন রাজার গৃহে ভোজন করতে হবে।
বেশ, আমি তাই করব, তবে একটি সত্য আছে বালক, তুমি তুমি একথা কাহার নিকট প্রকাশ করবে না বালক।
জি বেশ, আমি এ কথা কারো নিকট প্রকাশ করবো না।
বেশ।
কোথায় ভাই কোদাল? বলি ভাই কোদাল, এই মুহূর্তে এই বৃদ্ধকে চান্ধান করিয়ে খেউরি করে আয়, নতুন বস্ত্র পরিধান করে আশপাশাতে নিয়ে আসো ভাই। কোথায় প্রিয় সুশীলা? আশীর্বাদ করি প্রিয়, দীর্ঘজীবী হোক। বলি প্রিয় সুশীলা, আজকে আমরা পিতা পুত্র ভোজন করব, তোমাকে এক ভাত পঞ্চবেন্দন অর্জন করতে হবে প্রিয়ে। আর এই অঙ্গনটুকু ওই বৃদ্ধের থালায় দেবে।
হ্যালো হ্যালো, বল বল। আরে ও বড় রন্ধনের বড় রন্ধনের প্রীত রসে হারাইলাম পরাণ, কনে বনে বন্ধুরে বাসি ও বাসি বাজাই রে হে কানাই। আরে ও বড় রন্ধনে
বন্ধুর বাসে
হে কানাই, আরে ও বড় রন্ধনে। এই যে নম নম গমা সাহান মনারায় ওহনে বর।
রন্ধনে
এই যে তোমার চরণ ছাড়া মাগো নারে জাহানে বর।
রন্ধনে
এই যে তুই দিয়ে রাধি বরন্ধন রন্ধনশালায় বসে বর।
আর রন্ধনের তৃণ কাষ্ট বসিতে আসন
অবর রন্ধনের
বামেতে ছড়ায় অন্ন দক্ষিণে ব্যঞ্জন।
অবর রন্ধনের
এই যে মাগুর মৎস্য রান্ধে রামা তাহা নরম তালু
অবর রন্ধনের এই যে
তাহার দুসুর দিশে লরি ফুটায় আলু।
অবর রন্ধনের
এই যে কই মৎস্য রান্ধে রামা তাহার
বড় রন্ধনের
এই যে তাহার দুসুর দিশে খুঁটে
অবর রন্ধনের এই যে
এই যে বুয়াল মৎস্য রান্ধে রামা তাহা লম্বা দাড়ি।
বড় রন্ধনের
এই যে তাহার দুসুর দিশে নাও কুমোরে ডালি বল।
বড় রন্ধনের এই যে
রই মৎস্য রান্ধে রামা সকল মৎস্যের রাজা বল।
বড় রন্ধনের
রই মাছ রাধে রামা সকল মৎস্যের রাজা বল।
বড় রন্ধনের
যে কত করে রম্বল ঝোলা কত করে ভাজা বল।
অবর রন্ধনের
যে কত করে রম্বল ঝোলা কত করে ভাজা বল।
অবর রন্ধনের
এই যে রন্ধন রন্ধিতে রমা কানে নড়ে সোনা বল।
অবর রন্ধনের
এই যে রন্ধন রান্ধিতে রমা কানে নড়ে সোনা বল।
অবর রন্ধনের
এই যে তেলেতে সাকিয়ে তোলা শোল মাছের পোনা বল।
বড় রন্ধনের
এই যে তেলেতে সাকিয়ে তোলা শোল মাছের পোনা বল।
বড় রন্ধনের
এই যে এক ভাতে পঞ্চবেদন রন্ধন করিল।
বড় রন্ধনের
এই যে এক ভাতে পঞ্চবেদন রন্ধন করিল।
বড় রন্ধনের এই যে
এই যে রন্ধন রান্ধিয়ে রমা রাখে ধরে ধর।
বড় রন্ধনের
এই যে রন্ধন রান্ধিয়ে রমা রাখে ধরে
সোনা বড় রন্ধনের যে
তথা হইতে যাই রমা স্বামীর গোসর,
এ বড় রন্ধনের
যে তথা হইতে যাই রমা স্বামীর গোসর করিলে
বড় রন্ধনের বড় রন্ধনের।
বলি প্রিয় সুশীলা, তোমার কি